অভিশপ্ত শয়তান থেকে মহান আল্লাহর নিকট আশ্রয় চাই। সকল প্রশংসা সমগ্র বিশ্বের প্রতিপালক মহান আল্লাহর জন্য। রহমান ও রাহিম আল্লাহ তাআলার নামে সূরা সেজদা এর বাংলা সরল অনুবাদ শুরু করছি। আলিফ লাম মিম, রাব্বুল আলামিনের পক্ষ হতে অবতীর্ণ কিতাব, যার মধ্যে কোনো সন্দেহ নেই। অথবা তারা বলে, Muhammad ইহা রচনা করেছে, বরং উহা আপনার রবের পক্ষ হতে সত্য, এমন এক জাতিকে সতর্ক করার জন্য যাদের কাছে আপনার পূর্বে কোনো ভয় প্রদর্শনকারী আসেনি। সম্ভবত তারা সৎপথ অবলম্বন করবে। তিনি সেই আল্লাহ যিনি আকাশসমূহ এবং পৃথিবী এবং এতদুভয়ের মধ্যে যা কিছু আছে 6 দিনে সৃষ্টি করেছেন। অতঃপর তিনি সিংহাসনে সমাসীন হন। তিনি ব্যতিরেকে তোমাদের কোনো বন্ধু ও সুপারিশকারী নাই। তোমরা কি উপদেশ গ্রহণ করবে না? তিনি আকাশ হতে পৃথিবী পর্যন্ত সমস্ত কাজের ব্যবস্থাপনা পরিচালনা করেন। অতঃপর সমস্ত কার্যক্রম তার দিকে আরোহণ করবে এমন একটি দিনে তোমাদের গণনা অনুসারে সেদিনের পরিমাণ হবে 1000 বছরের সমান। তিনি দৃশ্য অদৃশ্য সম্পর্কে পরিজ্ঞাত, পরাক্রমশালী, দয়াময়, যিনি প্রত্যেকটি জিনিসের সৃষ্টিকে সুন্দর করেছেন এবং মানব সৃষ্টির সূচনা করেছেন মাটি হতে। অতঃপর তার বংশ বিস্তার করেছেন তুচ্ছ পানির নির্যাস হতে। অতঃপর তাকে যথাযথভাবে সৃষ্টি করেন এবং নিজের পক্ষ হতে রূহ ফুঁকে দেন, এবং তিনি সৃষ্টি করেছেন তোমাদের জন্য শ্রবণ শক্তি, দৃষ্টিশক্তি এবং অন্তর। তোমরা সামান্যই কৃতজ্ঞতা জ্ঞাপন করো। তারা বলে, যখন আমরা মাটির মধ্যে হারিয়ে যাব, তারপর কি আমরা নতুন সৃষ্টিতে রূপান্তর হব? বরং তারা তাদের রবের সাক্ষাতের কথা অস্বীকার করে। তোমাদের জন্য নিযুক্ত মৃত্যুর ফেরেশতারা তোমাদের মেয়াদ পূরণ করবে, অতঃপর তোমাদেরকে তোমাদের রবের নিকট ফিরিয়ে আনা হবে। আপনি যদি দেখতেন যখন অপরাধীরা তাদের রবের কাছে মাথা নত করে থাকবে এবং বলবে, হে আমাদের রব, আমরা দেখলাম এবং শুনলাম, আপনি আমাদেরকে পৃথিবীতে ফিরিয়ে দিন, আমরা ভালো কাজ করব, আমরা দৃঢ় বিশ্বাসী।
আমি ইচ্ছা করলে সমস্ত মানুষকে হেদায়েত দান করতে পারতাম, কিন্তু আমার একথা একান্ত সত্য যে আমি সমস্ত জিন ও ইনসান দ্বারা জাহান্নামকে পরিপূর্ণ করব। তোমাদের এই দিনের সাক্ষাতের কথা ভুলে যাওয়ার কারণে তোমরা শাস্তির স্বাদ গ্রহণ করো, নিশ্চয় আমিও তোমাদেরকে ভুলে গেলাম। তোমাদের কর্মের জন্য তোমরা চিরস্থায়ী শাস্তির স্বাদ গ্রহণ করতে থাকো। নিশ্চয় আমার আয়াতগুলোর উপরে তারা Iman আনে, যাদেরকে উহা দ্বারা উপদেশ দান করা হলে সেজদায় লুটিয়ে পড়ে এবং তাদের রবের প্রশংসা ও পবিত্রতা জপনা করে এবং তারা অহংকার করে না। তাদের পাঁজরগুলি বিছানা হতে পৃথক হয়ে যায়, ভয় এবং আশা নিয়ে তারা তাদের রবকে ডাকে। আমি যে তাদেরকে জীবিকা দান করেছি তা হতে তারা ব্যয় করে। কেউ জানে না আমি তাদের চোখ জোড়ানোর জন্য কি লুকিয়ে রেখেছি, তাদের কৃতকর্মের পুরস্কার। অতএব যে ইমানদার সে কি সীমালঙ্ঘনকারীর মতো? কখনোই সমান নয়। যারা বিশ্বাস করে, ভালো কাজ করে, তাদের জন্য রয়েছে আশ্রয়স্থল বিশিষ্ট জান্নাত, তাদের কর্মের জন্য মেহমানদারির ব্যবস্থা। অতঃপর যারা সীমা লঙ্ঘন করে তাদের আশ্রয়স্থল আগুন। যখন তারা ওখান থেকে বের হওয়ার চেষ্টা করবে, উহার মধ্যেই তাদেরকে ফিরিয়ে দেওয়া হবে এবং তাদেরকে বলা হবে, আগুনের স্বাদ গ্রহণ করো যা তোমরা মিথ্যা ভাবতেছিলে। আমি তাদেরকে বড় শাস্তি বাদে ছোট শাস্তির স্বাদ গ্রহণ করাবো, যাতে তারা ইমানের দিকে ফিরে আসে। ওই ব্যক্তির চেয়ে বড় জালিম কে আছে যাকে আল্লাহর নিদর্শনসমূহ দ্বারা উপদেশ দেয়া হয়, অতঃপর সে উহা থেকে ফিরে যায়? নিশ্চয় আমি অপরাধীদের থেকে প্রতিশোধ গ্রহণকারী। নিশ্চয় আমি মুসাকে কিতাব দান করেছি, তার সাথে আপনার সাক্ষাৎ সম্পর্কে সন্দেহের মধ্যে থাকবেন না, এবং ওই কিতাবকে করেছি বনি ইসরায়েলদের জন্য পথ নির্দেশক। এবং আমি তাদের মধ্য হতে নেতা নির্বাচন করেছিলাম যখন তারা ধৈর্য ধারণ করেছিল। তারা আমার আদেশে মানুষদেরকে পথ প্রদর্শন করত এবং আয়াতগুলির প্রতি দৃঢ় বিশ্বাস করত। নিশ্চয়ই আপনার রব কেয়ামতের দিন ওই সকল বিষয় ফয়সালা করে দিবেন যে বিষয়গুলি নিয়ে তারা মতভেদ করত।
ইহা কি তাদেরকে পথ দেখায় না যে তাদের পূর্বে আমি কত জাতি ধ্বংস করেছি? তাদের বাড়িঘরের উপর দিয়ে এরা যাতায়াত করে। নিশ্চয় এর মধ্যে রয়েছে নিদর্শনসমূহ, তারা কি শুনবে না? তারা কি দেখে না যে আমি শুষ্ক ভূমিতে পানি প্রবাহিত করি? পানির সাহায্যে আমি শস্য উৎপাদন করি, যা হতে তাদের পশুরা খায়, তারা নিজেরাও খায়। তারা কি লক্ষ্য করে না? তারা বলে, তোমাদের এই বিজয় কখন আসবে যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো? আপনি বলুন, বিজয়ের দিনে কাফিরদের Iman কোনো উপকারে আসবে না এবং তাদেরকে কোনো অবকাশ দেয়া হবে না। আপনি তাদের থেকে ফিরে থাকুন এবং অপেক্ষা করুন, নিশ্চয় তারাও অপেক্ষারত থাকল। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।